আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আবারও আপনাদের মাঝে বেকিং বেসিক ক্লাস নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সাথে ভ্যানিলা আর চকলেট স্পঞ্জ কেক চুলায় কীভাবে তৈরি করবেন এ to জেড ডিটেলস নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আজকের এই ভিডিওতে আমি একটু ভিন্নভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। কত পাউন্ড কেকে কত গ্রাম বেটারের প্রয়োজন, আর পাশাপাশি আজকের এই কেকটা অন্যান্য স্পঞ্জ কেক বেসের তুলনায় একটু ভিন্ন। অনেকের অনেক প্রশ্ন থাকে যে স্পঞ্জ কেক ফুলে চুপসে যায়, আবার এই ধরনের অনেক খুঁটিনাটি কৌতূহল বা প্রশ্ন থাকে যাদের স্পঞ্জ কেক পারফেক্টভাবে হয় না। সকল খুঁটিনাটি টিপস আর প্রশ্নের উত্তর, সকল সমস্যা সমাধান নিয়ে আজকের এই বেসিক বেকিং ক্লাস আপনাদের সাথে শেয়ার করছি। দুই ধরনের স্পঞ্জ কেক নিয়ে ওজন সহ আপনাদের সাথে শেয়ার করছি। আগে থেকে আমি সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি। আর এইবার আমরা সচরাচর জানি বেকিংয়ের ক্ষেত্রে পঞ্চাশ গ্রাম এক একটি ডিম ধরা হয় হাফ পাউন্ডের জন্য, আর এক পাউন্ডের জন্য দুইটা ডিম। যেহেতু আমার দেড় পাউন্ড করে আমি দুইটা চকলেট আর স্পঞ্জ কেক তৈরি করব, তাই আমি শুরুতে চারটা ডিম নিয়েছিলাম। অফ স্ক্রিনে মেপে দেখেছিলাম সাড়ে চারশো গ্রাম হয়। সেক্ষেত্রে আমি একটি ছোটো সাইজের ডিম সরিয়ে বাকি পাঁচটা ডিম ওয়েট করে আপনাদের সাথে শেয়ার করছি। সেখানেও কিন্তু সাড়ে তিনশো গ্রামের চাইতে বেশি হয়েছে। পরবর্তীতে সেই ডিম ভেঙে আমি এর স্কিন বা খোসাগুলোও আপনাদের ওয়েট করে শেয়ার করব, আর কতটুকু ডিম থাকে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এবার কথা বলতে বলতে আমরা শুকনো উপকরণটা চেলে নিচ্ছি মিক্সিং বোল ছাকনা। শুরুতে আমি না চেপে আলতোভাবে ওয়ান ফোর কাপ, পাশাপাশি আবার হাফ কাপ আটা নিয়েছি। আর এইবার দিয়ে দিচ্ছি এর মাঝে আমি কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারটা যে কোনো বেসিক স্পঞ্জ কেকের মধ্যে ইউজ করার চেষ্টা করবেন, এতে করে কেকের একটা ভালো টেক্সচার আসে। অনেক ক্ষেত্রে যদি আবার আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে, সেক্ষেত্রে চালের আটা থাকলে সেটাও দিলে হবে। আর কথা বলতে বলতে দেড় টিস্পুন পরিমাণ বেকিং পাউডার আর এক টিস্পুনের পাঁচ ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। এটা না দিলেও কিন্তু কেকটা আপনাদের হবে। আর অনেকে প্রশ্ন করেন কেকটা ফুলে কেন চুপসে যায়। আসলে বেকিং পাউডারের পরিমাণ বেশি হলে, আপনাদের চিনিটা যদি না গলে, অনেক অনেক খুঁটিনাটি সমস্যার কারণে কিন্তু এটা হয়ে থাকে। বেকিং পাউডার কিন্তু পরিমাণে বেশি দেওয়া যাবে না, আবার কিন্তু পুরাতন হলেও হবে না। চিনি কিন্তু পরবর্তী সময়ে মেল্ট হতে হবে। এবার শুকনো উপকরণ ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ কিন্তু মেশানো জরুরি, কারণ আমরা এখানে বেকিং পাউডার, বেকিং সোডা, যেহেতু ময়দা, কর্নফ্লাওয়ার সব কিছু ইউজ করেছি, যাতে করে এক একটা সাইডে এই সব কিছু দলা পেকে না থাকে। যদি দলা পেকে থাকে তাহলে আপনাদের কেকের স্পঞ্জটি ভালো আসবে না। ভালোভাবে মিশিয়ে একটা সাইডে শুকনো উপকরণ রেখে দিয়ে এইবার আমি ডিম ভেঙে নিয়েছি। আর ডিমের সেই উপরের স্কিনটা আপনাদের সাথে মেপে শেয়ার করলাম। মানে হচ্ছে এখনও সাড়ে গ্রামের চাইতে পরিমাণে আমাদের ডিম বেশি রয়েছে। এইবার আমরা ডিমটা ভেঙে নিয়েছি। ডিম ফ্রিজে থাকলে অবশ্যই এক ঘন্টা আগে বের করবেন। আর ডিম যদি ফ্রিজে থাকে বা কোনো উপকরণ ফ্রিজে থাকা অবস্থায় সেখান থেকে বের করে সরাসরি যদি আপনারা কেক স্পঞ্জ তৈরি করেন তাহলে সেটা কখনো পারফেক্ট হবে না। এই তো কথা বলতে বলতে ডিমের মাঝে আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কেক জেল, যেটাকে অনেকে কেক ইমপ্রুভারও বলে থাকে। আর আজকের কেকটা আমি একটু ভিন্নভাবে তৈরি করছি, সেটাও আপনাদের সাথে বলেছি। পাশাপাশি আমি এক cup plus one four cup চিনি দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এক চিমটি দিয়েছি লবণ, সাথে আমি দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ আনুমানিক পানি। আর এই কেকটা কিন্তু তৈরি করার বেসিক নিয়ম হচ্ছে এরকমই। এটাও কিন্তু অনেক বড় বড় যে সকল বেকারি রয়েছে সেই সকল বেকারিতে এই নিয়মে কিন্তু বেসিক কেক তৈরি করা হয়, যেখানে আমি আজ থেকে সাড়ে ছয় থেকে সাত বছর আগে আমি এই বেকিং কোর্সটা করেছিলাম, সেখানে কিন্তু এই কেক বেসটা আমি শিখেছিলাম। সচরাচর আমি এই ধরনের কেক বেসটা খুব বেশি একটা বানাই না, তারপরেও ভাবলাম এই কমন কেক ইমপ্রুভার বা জেল দিয়ে আপনাদের সাথে কেক বেসটা তৈরি করি। এই কেক বেস তৈরির ক্ষেত্রে কিন্তু অনেক অনেক ছোটোখাটো টিপস রয়েছে। কেক দিয়ে এই জেল দিয়ে যদি আপনারা কেক তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু কেক নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি খুবই কম থাকে। আর এই তো কথা বলতে বলতে আমি পাঁচ থেকে ছয় মিনিট বিট করার পরে আমাদের কেক বেটারের জন্য ডিমের ফোম এইভাবে তৈরি। আর আপনাদের আপনারা যেই মিক্সিং বলে বেটার তৈরি করবেন সেটা ভেজা থাকলেও কিন্তু কোনো প্রবলেম নেই, যদি এই নিয়মে কেকটা আপনারা তৈরি করেন, মানে কেক বেস তৈরি করেন। আজকে দুইটা কেক বেসই আমি চুলাতে তৈরি করব। আর পাশাপাশি আমাদের দেড় পাউন্ড কেক তৈরি করতে কত গ্রাম আমাদের আজকে বেটার লাগবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি বেসিক বেকিং ক্লাস আপনাদের সাথে যেভাবে শেয়ার করছি আজকের এই ফ্রি ক্লাস বা বেসিকভাবে বেস তৈরি করার নিয়মটা, সেই নিয়মে যদি আপনারা কেক তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের কেকের স্পঞ্জি লং টাইম পর্যন্ত যদি কেক মোল্ডে ঢেলে রেখে দেন তাহলে সেক্ষেত্রে নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি অনেক কম। আর যারা নতুন কেক বেস তৈরি করেন তারাও কিন্তু কেক তৈরি করতে পারবেন খুব সহজে, কোনো প্রকার আপনাদের কেকের কোনো কিছুই নষ্ট হবে না, একবারে কিন্তু আপনারা পারবেন। এইবার কথা বলতে বলতে সমস্ত শুকনো উপকরণ এবার দিয়ে একটু স্প্যাচুলা দিয়ে একটু হালকাভাবে মিশিয়ে নিলাম। যদি আমি শুকনো উপকরণ দিয়ে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করা শুরু করতাম তাহলে কিন্তু অর্ধেকটা শুকনো উপকরণ বাতাসে উড়ে যেত। এবার বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আর যত বেশি সময় নিয়ে বিট করে নেবেন আপনাদের এই কেকটা তত বেশি ফ্লাফি, গ্লসি আর শাইনি হবে। আমরা সচরাচর অন্যান্য কেক বেস যেভাবে তৈরি করে আমার এই চ্যানেলে অনেক কেক বেস রয়েছে আজকের এই নিয়ম ছাড়া, সেই নিয়মে যদি কেক বেস আমরা তৈরি করি তাহলে সেই কেক বেস কিন্তু ফোম নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে, খুব দ্রুত মেশানো যায় না, আবার তেল দেওয়ার পরে অতিরিক্ত দেখা যায় বিট করা বা মেশানো যায় না। কিন্তু আজকের এই নিয়মে কেক যদি আপনারা বাসায় তৈরি করেন কেক বেস, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো প্রকার উইক পারসন থাকবে না, যেমন খুশি তেমন বিট বা মেশাতে পারবেন। মাঝে ওয়ান ফোর কাপ রান্নার সয়াবিন তেল দিয়ে বিট করে নিয়েছি। তেল ছাড়াও কিন্তু এই কেকের স্পঞ্জি আরও বেশি পারফেক্ট হয়, চাইলে আপনারা বাদ দিতে পারেন। বিট করা হয়ে গেলে আমি একটি কিচেন স্কেল নিয়ে এর মাঝে আমি একটি মিক্সিং বোল দিয়ে এর ওজনটা মাইনাস করে এইবার সাড়ে তিনশো গ্রাম প্লাস নিয়েছি আমি কেক বেটার। দুই ভাগে ভাগ করে আমি কেক বেটার নিচ্ছি। সচরাচর আমরা জানি একটি ডিম সমান পঞ্চাশ গ্রাম বেকিংয়ের ক্ষেত্রে ব্যবহার করি। এই অনুযায়ী হাফ পাউন্ড কেকের জন্য বেটারের প্রয়োজন হয় একশো পনেরো থেকে বিশ গ্রাম, আর দুইটা ডিম দিয়ে যদি আমরা কেক বেস তৈরি করি দুইশো বিশ থেকে তিরিশ গ্রামের মতো আমাদের কেক বেটার প্রয়োজন হয়। আজকে যেহেতু আমরা দেড় পাউন্ড কেক তৈরি করব, দুইটা, একটা চকলেট আর একটা ভ্যানিলা স্পঞ্জ কেক, তাই আমি সাড়ে তিনশো থেকে তিনশো ষাট গ্রামের মতো করে দুই ভাগে ভাগ করে কেক বেটার নিয়েছি। আর ভ্যানিলা এসেন্স, চকলেট এসেন্স একটু পরে মিশাচ্ছি। এর মাঝে আরও একশো গ্রাম প্লাস আমার রয়ে গিয়েছে।
কেক বেটার, সেগুলি আমি পরবর্তী সময়ে একটি মিনি কেক তৈরি করব বাসার জন্য। আর অর্ডারেরগুলো আগে তৈরি করে নিচ্ছি। এবার আমি ভ্যানিলা যে কেক তৈরি করব এর মাঝে হাফ টিস্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চকলেট ইমালশন আর এক টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম আমি চকলেট কোকা পাউডার দিয়ে এবার বিট করে নিচ্ছি। এবার বিট করা হয়ে গেলে আমরা এই কেকগুলি কেক মোল্ডে ঢেলে শুধুমাত্র বেক করাই বাকি আছে। এবার আমি আরও একটু চকলেট ইমালশন আর ভ্যানিলা এসেন্সটা বিট করে নিলাম। আজকের এই অনলাইন বেসিক বেকিং ক্লাসে আমরা একটি চকলেট স্পঞ্জ কেক আর একটি ভ্যানিলা স্পঞ্জ কেক দুটি দেড় পাউন্ড করে এক একটি তৈরি করেছি। আর যেই কোনোভাবে উল্টাপাল্টা মেশালেও কিন্তু কোনো প্রবলেম নেই। আর আজকের এই কেকে আমাদের সাড়ে তিনশো তিনশো ষাট গ্রামের মতো লেগেছে কেক বেটার, মানে হচ্ছে ডেকোরেশনের পরে কিন্তু দেড় পাউন্ডের চাইতে অনেক বেশি হয়ে যাবে যখন আমরা সুগার সিরাপটা ব্যবহার করব এই কেক ডেকোরেশনের ক্ষেত্রে। আর আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এক পাউন্ড কেক তৈরি করতে কত গ্রাম, দেড় পাউন্ড আর হাফ পাউন্ড, বা সেই তুলনায় যত সামনের দিকে আপনাদের কেক বড় হবে আর কতটুকু কেক বেটার লাগবে সেটা আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমি দুটি মোল্ড নিয়েছি, একটি সাত ইঞ্চ মোল্ড যেটি ভ্যানিলা কেকের বেটার দিয়েছি সেটা, এখন যেটা আমি টুথপিক দিয়ে ফ্ল্যাট করছি সেটা, আর চকলেট স্পঞ্জ কেকের জন্য যেটা নিয়েছি সেটা হচ্ছে সাত ইঞ্চ একটি মোল্ড। এবার যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে আমি চারপাশে ফ্ল্যাট করে দিচ্ছি, এতে করে কেকটা সমানভাবে ফুলতে সাহায্য করবে। একটু পরেই আমি চুলাতে কেকগুলি বেক হতে দিয়ে দেবো। অবশিষ্ট যে কেক বেটার ছিল সে কেক বেটার আর কেক মোল্ড সহ এর ওয়েট মাইনাস করে আপনাদের সাথে শেয়ার করছি। এর মাঝে কিছুটা আমি ঘি এসেন্স দিয়েছি, যেহেতু এই কেকটা আমি বাসার জন্য রাখবো। আর একশো দুই গ্রাম কেক বেটার হয়েছে, মোল্ডের ওজনটা আমি মাইনাস করে নিয়েছি। এর মাঝে কিছুটা টুটি ফ্রুটি আর একটা খেজুর কুচিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে সেমভাবে আমরা চুলাতে বেক করে নেব। অন্যদিকে আমি দুটি চুলায় দুটি হাঁড়ি দিয়েছি, প্রিহিট হওয়ার পরে এর মাঝে এবার এক একটি কেক মোল্ড বেটার সহ এইভাবে বসিয়ে দিচ্ছি। আর এইভাবে বসিয়ে দিলে কিন্তু আপনাদের লোকসান হওয়ার কোনো পসিবিলিটি নেই। যদি আপনারা ইলেকট্রিক ওভেনে এই কেক বেস বেক করতে যান সেক্ষেত্রে মাঝপথে লোডশেডিং হলে কিন্তু আপনাদের কেকের বেটারটা নষ্ট হয়ে যাবে, আর চুলাতে করলে কিন্তু সেই পসিবিলিটিটা থাকবে না। অন্যদিকে আরও একটি বড় সাইজের হাঁড়ি এইভাবে আমি গরম বা প্রিহিট করে নিয়েছি। এবার আমি বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত এই কেকগুলি বেক করব। তুলনামূলকভাবে অন্যান্য রেসিপির তুলনায় এই কেক বেস বা কেক বেটার যেহেতু কিছুটা ভারী, তাই সময়টা একটু বেশি লাগবে। এই তো এরই মাঝে আমাদের টুথপিক ক্লিন এসেছে। বিশ থেকে পঁচিশ মিনিট পরে আপনাদের সাথে শেয়ার করলাম। এইবার সেমভাবে দ্বিতীয়টা মানে ভ্যানিলা কেকটাও শেয়ার করছি। এবার চেক করে আপনাদের সাথে শেয়ার করব। দুটি কেক আমি চুলা থেকে নামিয়ে সম্পূর্ণভাবে তারপর আপনাদের সাথে এখন আবারও স্লাইস করে শেয়ার করবো যে এর ভেতরের টেক্সচারটা কেমন হয়েছে। আমি আগেই বলেছি এই কেক বেসটা একটু ভিন্ন। আগে আমি অনেক অনেক ধরনের কেক বেস আমার এই চ্যানেলে তৈরি করেছি সচরাচর। এটা যেহেতু একটি কমন স্পঞ্জ কেক তৈরির ক্লাস, তাই আমি ভাবলাম ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করি, যদি কারো উপকারে আসে। তো এই তো ঠান্ডা হওয়ার পরে শেয়ার করছি। এবার আমি তিনটি কেকই ডিমোল্ড করে নিচ্ছি। দুইটা কেক দেড় পাউন্ড করে আমার অর্ডারে ছিল, আরেকটি ছোট মিনি যে কেকটা ছিল সেটা বাসায় খাওয়ার জন্য। গরম গরম কেক কখনো হাঁড়িতে বা ওভেনে রেখে দিবেন না ঢেকে, এতে করে এর থেকে যে বাষ্পটা বের হবে সেই বাষ্পটা বের হয়ে কেকটা কিন্তু উপরে ভেজে ভেজা হয়ে যাবে। সম্পূর্ণ ঠান্ডা করে তারপর ঢাকা দিয়ে রেখে দিবেন, এতে করে কেকটা সফট থাকবে। এইবার আমি ডিমোল্ড করে দুটি কেক আপনাদের সাথে একটু ভেতরের টেক্সচারটা শেয়ার করছি। এই হচ্ছে সেই কেকটা যেটা আমরা কেক জেল দিয়ে তৈরি করেছি। আর এই কেকের ভেতরের যে স্পঞ্জটা সেটা কিন্তু অন্য কেকের স্পঞ্জের তুলনায় তুলনামূলকভাবে একটু ভিন্ন। এই তো দেখতে পাচ্ছেন, সেমভাবে এটাও তৈরি করে নিয়েছি। আশা করি আজকের আমার এই basic baking free class chocolate আর ভ্যানিলা স্পঞ্জ কেকের আপনাদের কিছুটা হলেও উপকারে এসেছে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে ছোট্ট একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আগামীতে ইনশাল্লাহ আপনাদের সাথে খুব শীঘ্রই চেষ্টা করব এই কেক দুটি ডেকোরেশন সহকারে আপনাদের সাথে শেয়ার করতে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।